ঝিনাইদহের শৈলকুপায় আজ সকালে সামাজিক আধিপত্য বিস্তারের জের ধরে ও মামলা তুলে নেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে কমপক্ষে সতেরো জন। এদের ঝিনাইদহের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ ঢাকা, ফরিদপুর ও কুষ্টিয়া হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয়রা আমাদেরকে জানান যে গত কয়েক মাস আগে শৈলকুপা উপজেলার ধলহরাচন্দ্র ইউনিয়নের কাশিনাথপুর গ্রামে আওয়ামী লীগের দুই গ্রুপে রানা নামের এক যুবক প্রাণ হারান। সেই মামলার আসামিরা গত কয়েকদিন আগে জামিনে বের হয়ে আসেন। এরপরই তারা এই মামলা তুলে নেওয়ার জন্য রানার পরিবারের উপর চাপ প্রয়োগ করেন। এই ঘটনার জের ধরেই সেই গ্রামে বেশ উত্তেজনা বিরাজ করছিল গত কয়েকদিন ধরে। এর বাইরেও সেই রানা কাণ্ডের পর ওই গ্রামে একটি ধর্ষণের ঘটনাও ঘটে। সেই ঘটনায় পাল্টা আরো একটি মামলা হয়। এই নিয়ে দুই পক্ষের মামলা তোলাতুলিকে কেন্দ্র করে এবং সামাজিক আধিপত্য বিস্তারের জের ধরে সেখানে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে আজ সকালে কমপক্ষে সতেরো জন আহত হয়েছে, এমনটি জানিয়েছেন স্থানীয়রা এবং শৈলকুপা থানা পুলিশ। সেখানকে আমরা একাধিক ব্যক্তির সাথে কথা বলেছি যারা আহত হয়েছেন, তারা আমাদেরকে জানিয়েছেন যে গত প্রায় চার থেকে পাঁচ মাস আগে শৈলকুপা উপজেলার যে ধলহরাচন্দ্র ইউনিয়নের কাশীনাথপুর গ্রামে রয়েছে, সেখানে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিয়ার হোসেনের সমর্থকরা এবং ওই ইউনিয়নেরই আরেক আওয়ামী লীগ নেতা মুস্তাক হোসেনের সমর্থকদের মধ্যে কিন্তু দফায় দফায় সংঘর্ষের ঘটনায় রানা নামের এক যুবক প্রাণ হারান। সেই ঘটনায় একটি মামলা দায়ের করা হয় এবং সেই মামলায় বেশ কয়েকজনকে আসামি করা হয়। সেই মামলার অধিকাংশ আসামিরাই জামিনে এখন বাইরে রয়েছেন এবং তারা গ্রামে গিয়ে তারা কিন্তু গ্রামে বাদী পক্ষের উপর একটি চাপ প্রয়োগ করেছে বলে এমন অভিযোগ কিন্তু করেছেন এই মামলায় আহতরা।
মতিয়ার চেয়ারম্যানের লোকজন একবারে অস্ত্রপাতি সহ আট দশজন লোক হুট করে আসে সাইফুল ভাই এবং তার বাবা যেখানে আছে শুয়ে, তার বাবা সহ সকলকে মনে করেন এলোপাতাড়ি কোপ। তখন আমরা ঠেকাতে যাই, আমরাও কোপ খাইছি, আমার বাইশ থেকে কোপ খাইছি, আমরা কোপ খাইছি। এই অবস্থায় আমরা প্রায় আমাদের কিছু দুইজন লোক কুষ্টিয়া হাসপাতালে চলে গেছে গুরুতর আহত। এর অবস্থা এখন ফোনে যোগাযোগ করতে পারতেছি না। এই মতিয়ার চেয়ারম্যান লোক।
আবার পাল্টা যারা আহত হয়েছেন তারা বলছেন ওই রানা হত্যাকাণ্ডের পর ওই গ্রামে একটি এগারো থেকে বারো বছরের একটি শিশু ধর্ষণের শিকার হন। সেই ঘটনায় কিন্তু শৈলকুপা থানায় আরো একটি মামলা দায়ের করা হয় এবং সেই মামলায় বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছেন এবং সেই মামলা তুলে নেওয়াকে কেন্দ্র করে মোট যে দুটি মামলার কথা বলছি বারবার, সেই দুটি মামলা তুলে নেওয়াকে কেন্দ্র করে এবং আগে থেকেই বা পূর্ব শত্রুতার জের ধরে ও সামাজিক আধিপত্য বিস্তারের জের ধরে কিন্তু কাশীনাথপুর গ্রামে আজ সকালে ভয়াবহ তাণ্ডব চলেছে কয়েক ঘন্টা ধরে। এতে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সর্বশেষ তথ্য অনুযায়ী সতেরো জন রোগী এসে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে ঢাকায় রেফার করা হয়েছে, দুজনকে ফরিদপুর এবং দুজন পার্শ্ববর্তী কুষ্টিয়া সদর হাসপাতালে রেফার করা হয়েছে এবং শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখনো প্রায় তেরো জন আহত হয়ে উভয় পক্ষের চিকিৎসা নিচ্ছেন।
গ্রামে একটা আছে মেয়েকে ধর্ষণ করেছে, এই মানে এই মাস দুই আগে।
তা ওই মানে বাবা আছে কেস করেছে, পরে এরা ধরে নিয়ে যায় কছে কেস উঠে লাগবে। এইটা কইয়ে সমাজের সকলে আছে কেন কুপাচ্ছে নাম দাও দিয়ে আমার মাথায় নাম দাও কোপ মারছে, পিটি বাটাম দিয়ে অনেকগুলো বাড়িয়েছে, মানে দাগ দাগ হয়ে গেছে। ই করে আমাদের আছে দশ বারো জন লোক আহত করেছে। আমার কাকা একজন আছে এসে চলে গেছে, ঢাকা ঢাকা নিয়ে গেছে, আর এক ভাবির আছে ফরিদপুর নিয়ে গেছে।
সবাই একটি কথাই বারবার বলছিলেন যে সামাজিক আধিপত্য বিস্তারের জের ধরেই কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। গত সতেরো বছর ধরে আমরা এই উপজেলায় দেখেছি দুইশো উননব্বইটি গ্রামেই কিন্তু আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। তবে পাঁচই আগস্টের পর আওয়ামিলীগ যখন ক্ষমতা থেকে চলে যায় বা পালিয়ে চলে যায় তাদের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী, তারপর থেকে কিন্তু এই উপজেলার মধ্যে কিন্তু আওয়ামী লীগের যে দলীয় কন্দল বা সংঘর্ষ হানাহানি সেটি বন্ধ ছিল। আজ সকালে কিন্তু পুনরায় ধলহরাচন্দ্র ইউনিয়নের কাশিনাথপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। যদিও এই দুই দলের মধ্যে এক দলের লোকজন এখন বিএনপির কোল ঘেঁষা হয়ে চলার চেষ্টা করছে বলে অনেকেই জানিয়েছেন। তারপরেও যারা আহত হয়েছেন উভয় পক্ষে তারা আমাদেরকে জানিয়েছেন তারা কেউ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও ধলহরাচন্দ্র ইউনিয়নের চেয়ারম্যান মতিয়ারের সমর্থক, কেউ আবার ওই একই ইউনিয়নের আওয়ামী লীগ নেতা মুস্তাক আহমেদের সমর্থক বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এই ছিল আমার কাছে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কাশিনাথপুর গ্রামের সংঘর্ষের সর্বশেষ।